হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পরে ব্লগ নিয়ে চলে আসলাম, ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে উঠে পড়েছি, তো দারুণ ফাটাফাটি ওয়েদার, যেন মনসুন চলে এসছে, হ্যাপি মনসুন। তো একদম উঠে পড়েই একদম পুরো রেডি হয়ে গেছে। আর দেখো ওয়েদারটা কি ফাটাফাটি, দারুণ ফাটাফাটি ওয়েদার। আর এই ওয়েদারে অপেক্ষায় ছিলাম। তো চলো দেখি রান্নাঘরে যাওয়া যাক। মা ওই ঘরে মা ভিডিও করছে, আমি উঠে সব করে নিয়েছি, যে লাইটটা জ্বালালাম। আর এদিকে কি হচ্ছে দেখা যায়, দেখো ডিম সেদ্ধ হচ্ছে। আর এদিকে আমার গরম জল, আমি এখন থেকে গরম জলে। আর এই দেখো আজকে আলু ভাজা হবে, আলু ভাজা না কি হবে পরে বলছি। আর এই দেখো এইগুলো আনিয়েছি। আর ছাতা আমাদের এই বর্ষাকালে জানো আমাদের একটা ছাতা ছিল খারাপ হয়ে গেছে, তারপরে ছাতাই কেনা হয়নি, এই অবস্থা। আর আমার গলার অবস্থা দেখো, এই দেখো এই ছাতাটা কিনেছি। আর ওইদিকে এই চিপসগুলো, আর দেখো বাবা আমার মা একদম উল্টে গেছে। এই যে এগুলো আমার লেটেস্ট, আমার ফেভারিট চিপস। এটা কি একটা ইউএস, এই তো মাসি চলে এসেছে।
দেখো আমাদের মাসির কাণ্ড দেখো, মাসি এই যে অন্ধকারে বলছে এখন ঘর ঝাড় দেবে অন্ধকারে, কাণ্ড দেখো। আর এই যে বর্ষাকাল, আমাদের বর্ষাকাল এসে গেছে বলে মাসি খুব খুশি, কি খুশি মাসি। এই দেখেছো, দেখো আরো আসছে। এবারে এই বৃষ্টি এসে না মাসির মাথায় পড়বে, বুঝেছো তো? কোথায় পালায় মাসি,
ভিজে গেছিলাম তো।
তাই না?
হ্যাঁ, পুরো জামা কাপড় ভিজে বাড়ি গিয়ে তারপর
কালকে তো সন্ধ্যেবেলা ও বৃষ্টি হচ্ছিল তো।
আমিও বৌদির কাছে।
আরে রে ভোরবেলা থেকে কি বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি।
হ্যাঁ, তারপরে যে বেরিয়েছি ম্যাক্স অব্দি গেছি, আর মনে এগাতে পারছি না, ভিতরে ঢুকে গেছি।
হুম, এই অবস্থা। মাসি বসে বসে খাচ্ছে এখানে, প্রচন্ড খুশি আমি, কারণ মাসি তো কিছুই খায় না, না খেয়ে খেয়ে মাসির এই অবস্থা, তাও খাচ্ছে। আর ওইদিকে দেখো, ও বাবা, ওইটার মধ্যে আমার মা আমার বেশি চিনি মিলাচ্ছে, কারণ আমি চিনি সব খাবারেই চিনি। এই দেখো, এটা আমার খুব ফেভারিট, এই পাবদা মাছের সাথে আলু। চলো, এটাই আমার lunch. Hello, welcome back to my channel, welcome back to me and my mom. দেখো অনেকদিন পরে আজকে তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ প্রেজেন্ট করলাম। আর দেখো সব ঢাকা ঢুকা, মনসুন ফাইনালি here, monsoon এসে গেছে, তাই জন্য এই অবস্থায়। দেখো দেখেছো পর্দা দিয়ে, তারপর ওইদিকে সব কিন্তু ঢাকা আছে। তো এই সব ব্লগিং তো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, আর তারপরে এখন তোমাদের সাথে কথা বলতে আসলো, গল্প করতে আসলো। আর এরকমই ভালো ভালো
কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আসবো, গল্প করব, ভালো ভালো কথা বলবো, তারপরে অনেক ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেটা একটু মানে সময় নিয়ে দিতে হবে, কারণ কোনো রকম ভালো ভিডিও দিতেও তো সময় লাগে, তার জন্য তো আমার ব্লগিং আছেই। তো মনসুনকে সবাইকে হ্যাপি মনসুন, মনসুন দারুণ এনজয় করো। আর আজকে বিকেলে গরম গরম পাকোড়া আছে, তো আজকে তো স্যাটারডে, হ্যাপি স্যাটারডে সবাইকে। তো পাকোড়া আজকে পাকোড়া। আর ওই দেখো সেরকম সব ঝুলিয়ে রেখেছি, কারণ বৃষ্টি হচ্ছে না, সকাল থেকে সারাক্ষণ সারাদিন বৃষ্টি হচ্ছে। তো ব্যাপারটা হলো যে আমার এরকম গলার আওয়াজ কেন জানো? আমার দাদার জন্য। আমার দাদা এমন ঝগড়া করে আমার সাথে, আমিও চুটিয়ে আমার আমিও হ্যাপি ঝগড়া করে দিই। না জোক স্যাপার, এটা হলো ভাই বোনের যেরকম ঝগড়া হয়, ওই ছোটবেলা হয় না রিমোট কারা নিয়ে, এই তুই ওই চ্যানেল দেখবি আমি এই চ্যানেল দেখবো। মা দাদা এমনিতে বেশি আমি টিভি দেখি না, টিভি তো জানো আজকাল কেউই দেখে না, T V is a idiot box. So কিন্তু ওই কিছু কিছু আমি একটা দুটো সিরিয়াল দেখি। তো তখন আমার দাদা ইচ্ছা করে কমেন্ট করে, ইচ্ছা করে ইস কি বাজে সিরিয়াল। আমি তখন বলি আমি একটা জিনিস দেখছি ওটাকে তুই বাজে বলছিস, ইচ্ছা করে তুই বাজে বলছিস, এই নিয়ে ঝগড়া লেগে যায়। আর দেখো আমার গলার ভয়েস এরকম। তো যাই হোক ঠিক হয়ে যাবে। তো আজকে দুপুরে খুবই আমার ফেভারিট, দেখো আমি আজকে হলো নন চিকেন ডে। তো নন চিকেন ডেতে না আমি খুব মনটা খারাপ থাকে, কি খাবো আজকে কি খাবো। তো আমার জগৎটা না খুব এই কন্ট্রোভার্সি জগৎ থেকে একদমই আলাদা। আমি খুব পজিটিভিটি নিয়ে থাকতে ভালোবাসি, আমার জীবন, আমার খাওয়া দাওয়া, আমার পজিটিভিটি এইসব নিয়ে থাকতে ভালোবাসি। কিন্তু হ্যাঁ কিছু কথা বলতে হয় অবভিয়াসলি, কিছু প্রতিবাদও করতে হয়, কিছু কথাও বলতে হয়। তো আজকে এই ব্লগের মাধ্যমেই আবারও কিছু কথা বলবো। সেটা হলো, তো শুনছি, দেখছি, শুনছি, কত কিছুই তো দেখছি শুনছি, তাই না? তো অনেকে নাটক করে কান্না করছে লাইভে বসে, ওইসব কান্না করে কোনো লাভ নেই। যারা মৃত্যু কামনা করে, যারা অন্যের ক্ষতি করে, যারা মানে একটা বয়স্ক মানুষের মৃত্যু কামনা করে, তাদের কাঁদতেই হবে। সে নাটক করে কাঁদো বা জীবনে কিছু না কিছু শাস্তি পেতেই হবে। আর মানে সঠিক সময় একদম সঠিক কাজ হয়ে যাবে, সঠিক সময় একদম শাস্তি পেয়ে যাবে, কিছু বলার দরকার পড়ে না। কি বলতো, যেটা মানুষের হাতে নেই সেটা কিন্তু স্বয়ং ঈশ্বরের হাতে আছে। মা আসছে, মা দুর্গা আসছে, অসুর বধ করতে আসছে, এই সব কটা অসুর বধ হয়ে যাবে। তো কাউকে ভয় পাও না, পাও না পাও, কিন্তু মাকে ভয় পাও, মা দুর্গাকে ভয় পাও। মা দুর্গা কিন্তু আসছে, সবাইকে ফাঁকি দেওয়া যায়, মা দুর্গাকে ফাঁকি দেওয়া যায় না। আর আরেকটা বিষয় হলো,
এখানে না এই ইউটিউবে অনেক রকম ষড়যন্ত্র চলছে, ভিডিও টু ভিডিও ষড়যন্ত্র, তারপরে ক্রিয়েটার টু ক্রিয়েটার ষড়যন্ত্র, পার্সোনাল লেভেলেও, মানে সেটা হয়তো কেউ জানতে পারছে না, মানুষকে মেন্টাল হ্যারাস করা হচ্ছে এখানে, মানে অন্যায়ভাবে নিরীহ মানুষকে ট্র্যাপে ফেলা হচ্ছে আর ষড়যন্ত্র করা হচ্ছে। তো পার্সোনাল লেভেলেও কিন্তু এটা হচ্ছে, আর আমার সাথেই এটা হয়েছে। আমি বলবো না কি কিসের বিষয়, সেটা অবভিয়াসলি বলবো না, কারণ যেহেতু এটা পার্সোনাল লেভেলে হয়েছে, কিন্তু আমি প্রচণ্ডভাবে মেন্টালি হ্যারাস হয়েছি। তো অনেকদিন আমার দু তিন দিন আমার দেখছোই তো অবস্থা, তো শরীরটাও ভালো ছিল না দু তিন দিন, তো প্রচণ্ড আমি না এগুলো নিতে পারি না, মানে আমার শরীর খারাপ হয়ে যায়, একদম নিতে পারি না এগুলো। সো তাই জন্য এগুলোর থেকে আমি দূরেই থাকতে চাই, মানে আমি নিজের মতন অন্য কন্টেন্ট দিতে চাই। হ্যাঁ দেখি সবই, দেখো ইউটিউবে যখন আছি, ইউটিউব খুলছি, চোখে তো ভাই পড়বে, চোখে পড়বে, কানে যাবে, সবই হবে, অনেক মাধ্যম আছে যেখান থেকে জানা যায় কি হচ্ছে। সো ওটা তো হয়, ওটা তো জানতে পারছি, কিন্তু আমি দূরে থাকতে চাই, আমি মানে এগুলো থেকে কন্ট্রোভার্সি থেকে দূরে থাকতে চাই, কারণ আমি ওরকম না, আমি আমার জীবনটাও ওরকম না, আমার খুব পজিটিভ লাইফ, ছোটবেলার থেকে আমার লাইফটা খুব পজিটিভ, তো এইসব নেগেটিভিটি আমি নিতে পারি না। তো আমার সাথেও পার্সোনাল লেভেলে হয়েছে। আচ্ছা একটা এক্সাম্পল দিলাম, ধরো একজন এক্স পার্সন আরেকজন ওয়াই পার্সনকে, তাদের একটা পার্সোনাল প্রাইভেসি থাকতেই পারে, এক্স পার্সন ওয়াই পার্সনকে কিছু একটা কথা বলতেই পারে, বা সেই কথাটাকে নিয়ে কিন্তু ট্যাম্পার করা যায়। দেখো মানুষ তো মানুষ না, মানুষ আমার ব্যাপারে অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু এটা বুঝে নিতে হবে তার ইন্টেনশনটা কি, মানে খারাপ না ইন্টেনশন ভালো নাকি সে ক্যাজুয়ালি একটা লাইক বলে ফেলেছে। ওই জন্য বলে না যে অত বেশি কথা বলতে নেই, কথা বললেই ভাই, ওই যে বলে না বেশি কথা মানেই বাজে কথা হয়, আমরা বলে ফেলি, আমরা সব মানুষই কিছু না কিছু মুখ ফুসকে হোক বা যাই হোক বলে ফেলি, কিন্তু নোংরা যারা সেটাকে, আসল নোংরা যারা সেটাকে নিয়ে তারা ইউজ করে। এই দেখছো না আমাদের ইউটিউবে এই কথায় কথায় এই স্ক্রিনশট, এই লিক করে দেওয়া, ওই লিক করে দেওয়া, এই কল রেকর্ডিং, এইসব তো চলেই যাচ্ছে না। তো এটা কোনো বড় বিষয় না, আমার মতে এটা কোনো বড় বিষয় না, ছোট মোটো ভুল সবাই আমরা করি। আমি যে আমি বা এক্স ওয়াই জেড যে পার্টিকুলার এই মানুষটা ভুল করছে সেটা না, ভুল এই কন্ট্রোভার্সি জোনে পড়ে গেছি, সবাই কিছু না কিছু ছোটো মোটো ভুল করে, কিন্তু সেটাকে ইউজ করাটাই হলো সব থেকে খারাপ কাজ, নোংরামো, ওটা নোংরামো। কোন সিচুয়েশনে মানুষ কি বলে সেটা তো কেউ জানে না। আর কখন একটা কথা বলবো, কখনো অ্যাকিউজিশন একতরফা করতে নেই, মানে জানতে হয়, মানে জানতে হয় যে আমি যাকে অ্যাকিউজ করছি সে মানে সে কি সত্যি ক্রাইমটা করেছে, তা আমার তো তার ভার্সনটা শুনতে হবে। যতক্ষণ না তার ভার্সনটা শুনবো, এটা যতক্ষণ না টু ওয়ে প্রসেস হবে ততক্ষণ তো কিছু প্রমাণ করা যাবে না। টু ওয়ে প্রসেস হতে হবে, কারণ মানুষ কোন সিচুয়েশনে কি কথা বলে সেটা মাঝে মাঝে মানুষ নিজেরাই বুঝতে পারে না। সো আমার সাথে এইসব চলবে না। হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, একদম এখনো জোর গলায় বলি। আর আমার না কিছু কিছু ব্যাপারে খুব জোর গলায় বলার দম রাখি, কেন বলো তো? কারণ আমার মনটা ভালো, আমার মনটা পরিষ্কার। হ্যাঁ, আমার মধ্যে একটা জিনিস আছে, সেটা ভুল না ঠিক আমি জানি না, আমার মধ্যে খুব এখনো লাইক খুব চাইল্ড লাইক আমি, মানে ছেলে মানুষইটা খুব আছে, ছেলে মানুষইটা যায়নি মনে হয় এখনো স্কুলের গন্ডি আমি পেরোইনি। মানে সেটা ব্যাড বাজেও হতে পারে, ভালোও হতে পারে, সেটা আমার ভুলও হতে পারে, সেটাকে শুধরে নেওয়া উচিত। সব ক্ষেত্রে ছেলে মানুষই চলে না, কিন্তু আমি একদম রক্ত দিয়ে লিখে দিতে পারি, নিজের দম দিয়ে বলছি যে আমার মনের মতো পরিষ্কার মন এই পৃথিবীতে খুব কম লোকেরই আছে। এটা ভাই আমি খুব দেমাগ করি এই ব্যাপারে, কেউ মানুক না মানুক, আমি ভাই মানি, আমি এটা নিয়ে দেমাগ করি। সো যদি আমার এগেনস্টে কেউ চক্রান্ত করিস, ফেক আইডি থেকে যদি কমেন্ট করিস, কপালে যে কত দুঃখ আছে না, আমি দেখতেই ওরকম। আমি যখন রেগে যাই না, না অন্যরকম একটা মানুষ, কেউ তখন কন্ট্রোল করতে পারে না, আমার নিজের মাও কন্ট্রোল করতে পারে না, ঠিক আছে? আমার কাছে এইসব চালাকি করতে আসবি না। আমাকে ইনস্টাগ্রাম থেকে ফেক আইডি থেকে ধমকি দিচ্ছিস, কে কি কি বিষয় কিচ্ছু বলবো না, একদম ডাইরেক্ট সাইবার ক্রাইমে যাব। যাওয়ার এক্সপিরিয়েন্সও আছে, সবাই জানে। এইসব আমাকে দেখাতে আসবি না, একদম আমাকে দেখাতে আসবি না। আমি কোনো একদম মহান ক্রাইম করিনি যে আমাকে তোরা ধমকি দিবি। নর্মাল, এইগুলো হলো নর্মাল থিং, ওকে? সেটা তো জানতে হয়, অ্যাকিউজ করার আগে তো জানতে হবে, তাই না? কি মানে কি কি জন্য কি কি জন্য কি মানুষ বলে ফেলে, তাই না? সেটা আলাদা বিষয়। কিন্তু এই যে আমাকে যদি কেউ ফেক আইডি থেকে কমেন্ট করিস, ইনস্টাগ্রাম থেকে যদি কিছু কমেন্ট করিস, একদম ডাইরেক্ট সাইবার ক্রাইম, একদম ডাইরেক্ট। কাউকে না আমি ভয় পাই না। একটা কথা কনফার্ম, উপরে যে বসে আছে তাকে ছাড়া এই বিশাখা বল, মিমি বল, কাউকে ভয় পাই না। এই মিমি মিমি নামটা আমার বেশি ফেভারিট, মিমি কাউকে ভয় পায় না। এটার মাধ্যমে আমি বলে গেলাম, পকোড়া এসে গেছে, পকোড়াটা দেখিয়ে ব্লগ এন্ড করে দেবো। চলো পকোড়াটা দেখো।
এই যে পকোড়া, ইয়ামি ইয়ামি গরম গরম পকোড়া দিয়ে ব্লগটা এখানে এন্ড করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো ভালো কন্টেন্ট দেখো, পজিটিভিটি নিয়ে থাকো, পজিটিভিটি নিয়ে বাঁচো, আর আমার চ্যানেলকে me and my mom অনেক অনেক ভালোবাসা দাও। তো চলো আবার নিউ কোনো ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে, নিউ কন্টেন্ট নিয়ে আবার আমি চলে আসবো। টাটা।